ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই মনটা কোনো স্থির ছিল না, কিছুই ভালো লাগছিল না। ছেলের যেহেতু সতেরো তারিখ সকালে আবার পরীক্ষা আছে, ছেলেকে পড়াশোনা করতে হবে, নাস্তা তৈরি করতে হবে, খেতে হবে। কিন্তু মা ছেলে ফজর নামাজ পড়ে অনেক কথা, অনেক আলোচনা, অনেক কিছু করতে মানে অনেক কথা বলতে বলতে না কখন জানি ঘড়িতে আটটা বেজে গেছে। যেহেতু আমার ছেলে মেয়ের স্কুল আর বাসা একদমই কাছাকাছি, যখন বিজয় দিবসের গানে উল্লাসিত চারদিক, তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে বলে যে আমি রেলিতে যাব, আমি স্কুলে যে রেলি হবে সেখানে আমি যাব। তো কী আর করা, মেয়েকে তো নিয়ে যেতে হবে। যতই আমার মন ভারী থাকুক, যতই আমার ভিতরে কষ্ট দুঃখ থাকুক, সেটা তো আর আসলে বাচ্চা মানুষ বোঝে না। সব কিছু লুকিয়ে রেখে কিন্তু বাচ্চাদেরকে, বাচ্চাদের সে চাওয়া পাওয়াটাকে মা হিসাবে গুরুত্ব দিতে হয়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মেয়েকে নিয়ে এই তো বিজয় রেলির মানে স্কুল থেকে যে বিজয় দিবসে যে রেলি বের হয়েছে তার জন্যই মেয়েকে নিয়ে চলে গেলাম। যদিও আমি রেলিতে ছিলাম না, আমি মানে কিছু দূরে মেয়ের সাথে গিয়ে তারপরে মানে একটা দোকানের পাশে আমরা কয়েকটা ভাবি মানে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে মেয়ে রেলি শেষ করে যখন স্কুলে চলে আসছে তখন আবার মেয়েকে নিয়ে বাসায় ফিরে আসছিলাম। তো যাই হোক, বাসায় ফিরে এই যে রান্নাবান্নাগুলি আবার সেরে নিলাম। যেহেতু আমি একা, আমার সব দিকেই সামলাতে হয়, বাচ্চাদের চাওয়া পাওয়া, লেখাপড়া, রান্না, বাসার বাহিরে সব কাজই আমার নিজের হাতেই সামলাতে হয়। তো এসে যে ঝটপট আমি ডিম ভর্তা তৈরি করে নিলাম, তারপরে এখানে শুটকির ভর্তা তৈরি করলাম, তারপরে এখানে মাংসের ভর্তা তৈরি করলাম। যদিও মাংসের ভর্তাটা আমরা সচরাচর ওইভাবে খাই না, কিন্তু মাঝে মাঝে না একটু ব্যতিক্রম করে কিছু তৈরি করতে হয়। তো ব্যতিক্রম কিছু খাবার কিন্তু মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে। আর শীতের মানে দুপুরে বা সকালে গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কিন্তু বেশ অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। যাই হোক, ভর্তাগুলি দেখতে যতটা লোভনীয় দেখাচ্ছে না, তার চেয়ে বেশি অনেক অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, মন খারাপের ব্যাখ্যা দিয়ে তো আর শেষ করা যাবে না, মনটা অনেক বেশি খারাপ ছিল। তো গতকালকে যারা আমার ভিডিওটা দেখেছিলেন তারা হয়তো জানেন যে ষোলোই ডিসেম্বর মানে হচ্ছে আমার বাবার মৃত্যুবার্ষিকী। তো এই দিনটা তো আসলে সবচেয়ে কষ্টের দিন আমাদের কাছে, কারণ বাবা হারা সন্তানরাই জানে যে বাবাকে পৃথিবীর থেকে হারিয়ে ফেলার মানে কষ্টটা কতটুকু। যাই হোক, বাবা তো আর ফিরে আসবে না, বাবার জন্য দোয়া ছাড়া হয়তো আমরা কিছুই করতে পারবো না। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ আমার বাবাকে যেখানে রেখেছে যেন ভালো রাখে, আল্লাহ যেন ব্যস্ত নসিব করে। আর এটা হচ্ছে বিকেলের নাস্তায় ছিল ঝটপট করে একদমই চিকেন আর মুগ ডাল, মুসুরি ডাল সব কিছু মিলেই আমি একদমই প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিলাম ঝটপট করে খিচুড়ি। তো শীতের বিকেলে, সন্ধ্যায়, সকালে যে কোনো টাইমেই না এরকম খিচুড়ি টক মিষ্টি ঝাল আচার দিয়ে না খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, প্রেশার কুকার থেকে বেড়ে একটা পাতিলে নিলাম, তারপরে আবার প্লেটে নিচে একদম ধোয়া ওঠানো গরম গরম জলপাইয়ের আচার দিয়ে খিচুড়ি খাবে বাচ্চারা। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।